আলিপুর আবহাওয়া অফিসের তরফ থেকে আগেই জানানো হয়েছিল, আগামী মঙ্গলবার অবধি কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি কিছু কিছু জেলায় দমকা হাওয়া বইতে পারে বলেও পূর্বাভাস দেওয়া হয়েছে। উল্লেখ্য, গত একত্রিশে মে বর্ষা ঢুকছে উত্তরবঙ্গে। উত্তরে বর্ষা ঢুকে পড়ায় মনে করা হয়েছিল সময়ের আগেই বর্ষা ঢুকবে দক্ষিণবঙ্গেও। দক্ষিণে বর্ষা প্রবেশের সময় জুনের দ্বিতীয় সপ্তাহ, তা কি আদৌ হবে? অল্প অল্প বৃষ্টি হলেও গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে একটা ভ্যাপসা গরম রয়েছে। কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হলেও তাপমাত্রার পারদ সেই অর্থে কমেনি। আজ সারাদিন সেভাবে বৃষ্টির পূর্বাভাস নেই, তবে বেশ কয়েকটি জেলায় মেঘলা আকাশ ও গরম বাড়ার আশঙ্কা জারি করা হয়েছে। একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে, সেই কারণে তাপমাত্রা মোটামুটি সহনীয় পরিস্থিতিতে রয়েছে। গতকাল সকাল থেকে দক্ষিণবঙ্গে প্যাচপ্যাচে গরম ছিল। গরমের কারণে অস্বস্তিকর একটা আবহাওয়া তৈরি হয়। তবে দুপুর থেকে সন্ধ্যার দিকে বৃষ্টি হয়ে সাময়িক স্বস্তি মেলে। দক্ষিণবঙ্গে বর্ষা কবে ঢুকবে সেই নিয়ে বড় আপডেট সামনে এসেছে। জানা যাচ্ছে, উত্তরে আগাম বর্ষা এলেও দক্ষিণে বর্ষা ঢুকতে এখনও কিছুটা সময় লাগবে। আগামী সপ্তাহের আগে দক্ষিণবঙ্গের মৌসুমি বায়ু প্রবেশের সম্ভাবনা কম রয়েছে বলে খবর। চলতি সপ্তাহে উত্তরবঙ্গ কিংবা দক্ষিণবঙ্গ কোথাও মৌসুমি বায়ু প্রবেশের সম্ভাবনা নেই। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।